এরকম টক ঝাল স্বাদের আম পাবদা আর সাথে যদি থাকে গরম ভাত, দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। তাহলে আর দেরি কেন, একদিন বানিয়েই ফেলুন আম পাবদা। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পাবদা মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। এখন গরমকাল, এখন কিন্তু বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আম পাবদা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা পুরোটা দেখুন, আমি কিভাবে আম পাবদা বানাচ্ছি একবার দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গরমকালে আম পাবদা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ একটা টক মিষ্টি ঝাল এরকম টেস্ট হয়। আর এই টক ঝাল স্বাদটা এত ভালো লাগে ভাতের সাথে মেখে খেতে। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন আর আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আম পাবদা কত সুন্দর খেতে হয়। এই পাবদা মাছের যে রেসিপিটা দেখাবো তার জন্য কিন্তু মূল উপকরণ হচ্ছে পাবদা মাছ আর হচ্ছে একটা কাঁচা আম। এই আমটা কিন্তু কাঁচা, এই কাঁচা আম, এটাই হচ্ছে আজকের রেসিপির মূল উপকরণ। পাবদা মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব, যাতে সব মাছের গায়ে নুন হলুদটা লাগে। এভাবে মেখে রেখে দেব। এবার এই যে কাঁচা আমটা নিয়েছি, আমটা এবার ভালো করে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার ওই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ সর্ষে, এটা কালো সর্ষে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি যে কাঁচা আমটা আমি টুকরো করে রেখে দিয়েছিলাম খোসা ছাড়িয়ে, কাঁচা আমটা দিয়ে দিলাম। আমটা একটু কালার এসে গেছে, যাই হোক পাকেনি, কাঁচাই আছে। এবার সব কিছু নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তো বানানো হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি নুন হলুদ মেখে রাখা পাবদা মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ কিন্তু ভীষণ ফাটে, তাই একটু দূর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো একটু উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি এই মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব।
আর তো তিনটে আছে, ছটা নিয়েছিলাম, এই তিনটে তুলে নিলাম। এবার বাকিগুলো এইভাবে ভেজে নেব। বাকি তিনটে মাছও আমি তেলে দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো ভেজে তুলে নেব। সব মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার যে কড়াইয়ের মধ্যে তেলটা ছিল সেই তেলেই আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম কালো জিরেটা। এবার যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে, কাঁচা লঙ্কার কাঁচা আম দিয়ে সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। তবে সর্ষে বাটা খুব বেশি কিন্তু কষানোর দরকার হয় না, তাহলে আবার তেতো হয়ে যায়। এইভাবে একটু কষিয়ে নিলাম। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে আমি যখন মশলাটা বেটেছিলাম তার সাথে একটু নুন দিয়েছিলাম, তো সেই জন্য নুনটা একটু বুঝে দেবেন। সর্ষের সাথে কিন্তু বাটার সময় নুন আর একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তেতো হয়ে যায় না। অনেক সময় অনেকে তো বলেন যে সর্ষে বাটার সময় তেতো হয়ে যায়, কিন্তু একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তেতো হয় না। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছগুলো। সব মাছগুলো দিয়ে দেবো, ছটা মাছই দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। পাবদা মাছ এমনি নরম, বেশি ফোটানোর দরকার নেই, 2-1 মিনিট ফোটালেই হয়ে যাবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ একদম রেডি হয়ে গেল আমার আজকের আম পাবদা। আম পাবদা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বেশ একটা টক ঝাল মিষ্টি টেস্ট আসে, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে তো একদম মানে দুর্দান্ত লাগে। এইভাবে বাড়িতে একবার আম পাবদা বানিয়ে দেখবেন। আম পাবদার যে কি টেস্ট, যে খাননি কোনো দিন সে তো বুঝতেই পারবে না। আর একবার খেলে পাবদা মাছ আনলেই মনে হবে আম পাবদা বানায়। তবে সবসময় বানাতে পারবেন না, কারণ কাঁচা আম তো আর সারা বছর পাওয়া যাবে না। তবু যাই হোক, অনেক বাজারে পাওয়া যায়। তাই আমি বলবো যে একবার হলেও কিন্তু এইভাবে আম পাবদা বানিয়ে দেখুন। একদম রেডি হয়ে গেল আম পাবদা। আম পাবদা খেতে কিন্তু ভীষণ সুন্দর। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এখনও পর্যন্ত যারা কোনোদিনও আম পাবদা বানাননি, আমি তো তাদের অনুরোধ করব অবশ্যই একবার আমার রেসিপিটা ফলো করে আম পাবদা বাড়িতে বানিয়ে দেখবেন। একবার না খেলে বুঝতে পারবেন না যেটা কতটা সুন্দর হয় ভাতের সাথে খেতে।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা গরম ভাতের সাথে খেতে ঠিক কতটা সুন্দর লাগবে দেখে তো বুঝতেই পারছেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার পরিবারে যুক্ত, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।